গতকাল পহেলা অক্টোবর বিতর্কিত পূজা মণ্ডপকে ঘিরে যে ঝড় উঠেছিল, বারবার পুলিশের বাধা, এমনকি বন্ধ করে দেওয়ার একটা পরিকল্পনা ছিল। বারবার পুজো মণ্ডপ নিয়ে ঘটেছে বিতর্ক, দর্শনার্থীদের চলার পথ আটকে দেওয়া, রাস্তা ছোট করে দেওয়া, এমনকি বাধ্য হয়েছিলেন পুলিশের এই ধরনের ব্যবহারে পুজোর উদ্যোক্তা সজল ঘোষ পূজা বন্ধ করে দেওয়ার পরিকল্পনাও নিয়েছিলেন। তিনি বলেন, বারবার প্রশাসনের একটা না একটা অজুহাত চলতে থাকায় পুজো করা সম্ভব নয়, কিন্তু হাজার চেষ্টা করেও পারেনি প্রশাসন পুজো বন্ধ করতে। যত বিতর্ক দেখা দিয়েছে তত মানুষের ঢল নেমে এসেছে এই সন্তোষ মিত্র স্কোয়ারে। এবারের ভাবনাকে ঘিরে জনজোয়ারে পরিণত হয়েছে। নবমীর রাতে কলকাতার নামকরা সন্তোষ মিত্র স্কোয়ার। এবারের ভাবনা ছিল অপারেশন সিঁদুর। সেই অপারেশন সিঁদুর দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে অপেক্ষায় কখন দেখবেন এই অপারেশন সিঁদুর, যে অপারেশন সিঁদুর স্তব্ধ করে দিয়েছিল যুদ্ধ। ভারতের সেনাবাহিনী জয় হয়েছিলেন, ভারতকে রক্ষা করেছিলেন। আগত দর্শনার্থীরা শয়ে শয়ে মোবাইলের টর্চ চালিয়ে আস্তে আস্তে মণ্ডপের দিকে এগোতে থাকেন। কেউ বা আবার বলে উঠেছেন, দেশকে মনে করিয়ে দেওয়ার জন্য এবং দেশের কোটি কোটি মানুষের জন্য এমন একটা ভাবনা ভাবা যায় না। আজ আমরা থিমের মধ্য দিয়ে যুদ্ধের দামামা ও সমাপ্তি দেখলাম, ভারতীয় সেনাবাহিনীর জয় দেখলাম, ভারত মাতাকে দেখলাম। আমরা সজল ঘোষের এই ভাবনাকে সাধুবাদ জানাই। যেভাবে থিমের মধ্য দিয়ে প্রতিমার রূপ দিয়েছেন, দূর থেকে আমাদের আশাটা সার্থক হয়েছে।